আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি বড় খবর, কিভাবে প্রথমে হুতি যোদ্ধারা ঘোষণা করেছিল যে তারা 17 লাখ যোদ্ধা ইসরায়েলে পাঠাবে। তার কিছুক্ষণ পরেই খবর আসে তারা আল আকসা মসজিদের দিকে এগোবে, হামাসের সব যোদ্ধাও সেখানে যাবে। অর্থাৎ ইসরায়েলের উপর দ্বিমুখী আক্রমণ হতে চলেছে। এখন তো ইসরায়েল বেপরোয়া হবেই, কিন্তু শুধু ইসরায়েল নয়, ডোনাল্ড ট্রাম্প কতটা ভয়ানকভাবে বেপরোয়া হয়ে পড়েছেন সেটাও দেখাবো। তিনি এখন বিশ্বযুদ্ধের হুমকি দিতে শুরু করেছেন। হ্যাঁ, তিনি বলেছেন world war 3 আসতে চলেছে। কখনো মাদার অব আল বোমস, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় বোমার হুমকি, কখনো পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি, আবার কখনো বলছেন বিশ্বযুদ্ধ হবেই। তিনি বারবার এসব হুমকি দিয়ে ইসরায়েলকে বাঁচানোর চেষ্টা করছেন। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আদৌ সম্ভব? একদিকে যখন খবর এসেছে ট্রাম্প বিশ্বযুদ্ধের হুমকি দিচ্ছেন, অন্যদিকে ইয়েমেনেও ইসরায়েলের উপর বড় হামলা চালিয়েছে, সেটাও দেখাবো আপনাদের। হামাস যোদ্ধারা ইসরায়েলকে কত বড় ধাক্কা দিয়েছে তাও দেখাবো। আর দেখাবো ইরান কিভাবে আবার এক ইতিহাস গড়েছে এবং সেই মুহূর্তে ইসরায়েলের চোখ কেমন বিস্ময়ে ছানাবড়া হয়ে গেছে। এছাড়া কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে কি চলছে সেটাও তুলে ধরব। শুরু করছি আজকের মূল খবর দিয়ে। প্রেসিডেন্ট ট্রাম্প দিলেন চমকে দেওয়া হুঁশিয়ারি, তৃতীয় বিশ্বযুদ্ধ আসছে, ইউক্রেনে অবিলম্বে সমাধান প্রয়োজন। আসলে ইউক্রেন তো একটা অজুহাত মাত্র। যদি সেটা অজুহাত না হতো তাহলে আমরা সবাই দেখেছি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ট্রাম্প নিজেই কেমন ব্যবহার করেছিলেন তার অফিসের ভেতরে, সবাই দেখেছে। ট্রাম্পের আসলে ইউক্রেনের প্রতি কোনো সহানুভূতি নেই। ট্রাম্পের নিজের সামাজিক মর্যাদা রক্ষা নিয়েই চিন্তা। সম্প্রতি তিনি বলেছেন, আগে সবাই আমেরিকাকে যেভাবে দেখত, আমেরিকা এখন তার চেয়ে অনেক উপরে উঠছে। কিন্তু বাস্তব হলো উল্টো। আজ আমেরিকার অবস্থা চারিদিকে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। সবাই উদ্বিগ্ন ট্রাম্পের দ্বিতীয় দফার প্রত্যাবর্তন নিয়ে। ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিয়ে থাকেন, কখনো অস্ত্র, কখনো ট্যাক্স, কখনো নিষেধাজ্ঞা, এবং এসবের ফলেই এই মানুষটি এখন অস্থির হয়ে উঠেছেন। কারণ তিনি জানেন যে কোনো সময় তার নিজের দেশেই তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হতে পারে। এটা বলছি কারণ এখন আমেরিকানরাও ডোনাল্ড ট্রাম্পের পাশে নেই। এ অবস্থায় তিনি বিশ্বযুদ্ধের হুমকি দিতে শুরু করেছেন। বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে দেওয়া এখন আমেরিকার ব্যবসা হয়ে গেছে, আর সেই যুদ্ধের সুযোগে তারা তাদের অস্ত্র বিক্রি করে আসছে। কিন্তু সেই অস্ত্রের গ্রহণযোগ্যতা তখন থেকেই কমতে শুরু করে যখন থেকে ইরান ইসরায়েলে আমেরিকার অস্ত্রগুলোকে খেলনার মতো ব্যবহার করা শুরু করে। এর আগে রাশিয়া ইউক্রেনে আমেরিকার প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেমকে অকার্যকর প্রমাণ করে।
এখন দেখুন, একটি বড় খবর বেরিয়ে এসেছে। ইয়েমেনের পক্ষ থেকে ইসরায়েলের উপর হামলা হয়েছে। দেখুন, একের পর এক মিসাইল ছোড়া হচ্ছে, হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে, যেগুলো ইসরায়েলে আঘাত এনেছে। এই ছবিগুলো দেখুন, একটার পর একটা মিসাইল আকাশে ছুটে যাচ্ছে। খবর বেরিয়েছে, Yemen strike Israel with a hypersonic missile hitting its target precisely. অর্থাৎ ইয়েমেন যেসব টার্গেট ঠিক করেছিল সেগুলো নির্ভুলভাবে আঘাত এনেছে ইসরায়েলে। এখানে হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে। এরপর জানানো হয়েছে, ইয়েমেনি আর্ম ফোর্স 4টি সামরিক অভিযান চালিয়েছে, যা ইসরায়েলের দখলীকৃত এলাকায় সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লক্ষ্য করেছে। জানা গেছে, বীরশেবা শহরের দুটি হাইপারসনিক মিসাইল ছোড়া হয়েছে। স্মরণ করুন, সে সময় যখন ইসরায়েল ইরানের সামনে সিজ ফায়ারের জন্য কাকুতি মিনতি করছিল, তখন ইরান 4 ঘণ্টা ধরে বীরশেবা শহরে অবিরাম হামলা চালায় এবং পুরো এলাকার চেহারা পাল্টে দেয়। তারপর সিজ ফায়ারের পরে যখন ইয়েমেন ইসরায়েলের উপর হামলা শুরু করে, তখন তারা সেই বীরশেবা শহরকেই আবার লক্ষ্যবস্তু বানায়। এছাড়াও আরও আঘাত হয়েছে উম্মা আল রসরাস, ইলিয়াত অঞ্চল, আসলেগান, হাতে ধেরা। এ 4টি এলাকায় ইয়েমেনের ড্রোন তীব্রভাবে আঘাত এনেছে ইসরায়েলকে। এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর বের হয়েছে। Yemen hints at closing the Bab al Mandab Strait to Turkish ship that support Israel. অর্থাৎ ইসরায়েলকে সহযোগিতা করা তুর্কি জাহাজগুলোর পথ বন্ধ করে দিতে পারে ইয়েমেন। বাব আল মান্দাব প্রণালীতে এ বার্তা দিয়েছে ইয়েমেন। তুরস্ককে রেড সি অতিক্রম করতে দেওয়া হবে না, তার সব জাহাজের জন্য নিষেধাজ্ঞা থাকবে, এই কথা বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে, তুরস্ক কেবল মুখে নিন্দা করে, কিন্তু বাস্তবে কিছুই করে না। উল্টোভাবে সে সরাসরি ইসরায়েলকে সমর্থন করে। তাই এখন ইয়েমেনের হুতি যোদ্ধারা তুরস্কের একটি জাহাজকে পুরোপুরি ঘিরে ফেলেছে। জাহাজটি কোনোভাবে বেঁচে যায়, কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এখন থেকে তুরস্কের কোনো জাহাজ রেড সি পার হতে পারবে না, কারণ তুরস্ক খোলাখুলিভাবে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। এ বক্তব্য এমন এক সময় এসেছে যখন বিশ্বের বহু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে। তবে তুরস্ক এখনও কোনো স্পষ্ট বার্তা দেয়নি, কারণ তুরস্ক এখন সিরিয়া নিয়ে জড়িয়ে আছে। এখন আপনি ভাবুন, হুতি যোদ্ধারা এত স্পষ্টভাবে কেন এই যুদ্ধের ময়দানে নেমেছে? এদের কি কোনো ব্যক্তিগত স্বার্থ আছে? আমি যতটা খুঁজেছি, ইয়েমেন বা হুতিদের কোনো সরাসরি স্বার্থ নেই। তাদের না ফিলিস্তিনের সঙ্গে সীমান্ত আছে, না ইসরায়েলের সঙ্গে কোনো দ্বন্দ্ব বা প্রতিদ্বন্দ্বিতা। ইসরায়েলও তাদের সরাসরি কোনো হুমকিতে নয়। তবুও এই হুতি যোদ্ধারা হিজবুল্লাহ থেকেও এক ধাপ এগিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং এখন তাদের টার্গেটে এসেছে তুরস্ক। এখন দেখুন ট্রাম্প কি বলছে।
Hamas didn't really want to make a deal. I think they want to die.
It was too bad, really. I think they want to finish the job. এখানে বলা হচ্ছে বিষয়টা খুব খারাপ হয়েছে। হামাস আসলে কোনো সমঝোতা চায় না, তারা মরতেই চায়। তাই আমার এখন কাজটা শেষ করতে হবে। এখন ভাবুন এই মানুষটার চিন্তা কী রকম। ডোনাল্ড ট্রাম্প এখন একেবারে একা পড়ে গেছেন। তার হাত থেকে সেই সমস্ত ক্ষমতা চলে গেছে যার জোরে তিনি ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেনের মতো পশ্চিমা দেশগুলোকে ভয় দেখিয়ে নিজের শর্ত মানাতেন। এমন অবস্থা যে এই ব্রিটেনই এখন দাঁড়িয়ে বলছে যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত।
যদিও ব্রিটেন একসময় আমেরিকার সঙ্গে ইয়েমেনের সানা শহরে বোমাবর্ষণ করেছিল, লাল সাগরে যুদ্ধজাহাজ পাঠিয়েছিল, কিন্তু পরে তারা পিছিয়ে যেতে বাধ্য হয়েছিল। একসময় ব্রিটেন পুরোপুরি আমেরিকার পাশে ছিল এই ইস্যুতে, কিন্তু এখন তারাও আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প এখন ইসরায়েল ইস্যুতে একেবারে কোণঠাসা হয়ে পড়েছেন। এই কারণেই এখন হামাসের মাধ্যমে আবার যুদ্ধ উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে হামাস কোনো সমঝোতা চায় না, তাহলে সমঝোতা হবে কিভাবে? গাজায় হামাসের নামে ইসরায়েল যা করছে সে ভিত্তিতে কি সমঝোতা করে নেওয়া উচিত? এটা ইসরায়েলকে বুঝতে হবে। সবাই জানে ইসরায়েল এখন নিজেরাই কোণঠাসা। এবার চলুন ইয়েমেনের দিকে দেখি। দেখুন সেখানে কত মানুষ রাস্তায় নেমে এসেছে, কত গাড়ি সেখানে জড়ো হয়েছে, আর এইদিকে কত মানুষ, দেখুন বিশাল ভিড়। এটা ফিলিস্তিনের সমর্থনে করা একটা বিক্ষোভ। লক্ষ লক্ষ মানুষ একসাথে দাঁড়িয়ে একাত্মতা প্রকাশ করেছে। আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান উঠছে। এখন পরবর্তী খবর দেখুন। এ খবর এসেছে আল কাসাম ব্রিগেডের তরফ থেকে। প্রথমে শুনুন তারা কি বলছে।
رسالة أيضا إلى ترامب وإلى حكومة الأمريكان بأن سياسات التهجير.
আল কাসাম যোদ্ধারা বলছে, তোমার ষড়যন্ত্র গাজার পাথরে ধাক্কা খেয়ে গুড়িয়ে যাবে। আল্লাহ আমাদের রক্ষক, তোমাদের কেউ নেই। অর্থাৎ একদিকে ডোনাল্ড ট্রাম্প যখন হুমকি দিচ্ছিলেন, অন্যদিকে তখন হামাস স্পষ্ট করে উত্তর দিয়েছে, আমাদের আল্লাহ আমাদের রক্ষা করছেন, আমরা গাজার পাথরের মতো অটল থাকব এবং সবাইকে জবাব দেব। এখন আসি অন্য অঞ্চলের গুরুত্বপূর্ণ খবরে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ব্যাপক বোমাবর্ষণ চলছে। জানানো হয়েছে এটা দক্ষিণ পূর্ব এশিয়ায় গত দশকের সবচেয়ে বড় যুদ্ধ। এই দশকের সবচেয়ে তীব্র যুদ্ধ শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। এরপর ইরানের খবর। ইরান সফলভাবে নাহিদ 2 স্যাটেলাইট থেকে প্রথম ডেটা পেয়েছে। এ স্যাটেলাইট এখন নিরাপদ ও সফলভাবে সক্রিয় হয়েছে এবং ক্রমাগত ডেটা পাঠাচ্ছে। এর পাশাপাশি ইরান আগামীকাল তেহরান সময় অনুযায়ী সকাল 10টা 24 মিনিটে আরও একটি স্যাটেলাইট সৈয়দ 2 রকেটের মাধ্যমে উৎক্ষেপণের পরিকল্পনা করছে। তেহরান টাইমস সূত্রে এ তথ্য পাওয়া গেছে। আরও একটি বড় খবর, ইরানে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। এ পরীক্ষা সফল হয়েছে এবং এটি ইসরায়েল ও আমেরিকার উদ্বেগ বাড়াতে বাধ্য করছে। রাশিয়াও দাবি করেছে যে তারা সফলভাবে ইরানের নাহিদ 2 নামক একটি কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে এবং তা এখন ডেটা পাঠানো শুরু করেছে। অর্থাৎ ইরান এক নতুন ইতিহাস তৈরি করেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।